নমস্কার। পরিপূর্ণ চন্দ্রালোকে বিহ্বলা রজনী, গঙ্গা বহি চলি যায় করিকলধ্বনি। উত্তর কলকাতায় সে বহতা গঙ্গার পাশে দাঁড়িয়ে থাকে কুমোরটুলির জমিদার বাড়ি। বাড়ির ঘরে ঘরে জ্বলে হাজার আলো, আর এক পাশে রান্নাঘরে জ্বলে প্রদীপ। সে প্রদীপের আলোয় গনগনে উনুনের আঁচের পাশে বসে রান্না করছেন তিনি। ঘর্মাক্ত তার মুখ মাঝে মধ্যে আঁচলে মুছে নেন, আর তাঁরই পাশে উবু হয়ে বসে সে রান্না শিখছেন তার কন্যা দুর্গারানী সেন। দুর্গারানী সেন পরে দাশগুপ্ত হন। যেসব রান্না শেখা হতো তার কতগুলি হারিয়ে গেছে কালের গর্ভে, কিন্তু তবু কিছু কিছু বেঁচে থাকে তার মনের গভীরে। কুমোরটুলির জমিদার বাড়ির বংশ পরম্পরায় চলে আসা সেসব রান্নার অনেকগুলি হারিয়ে গেছে, মুছে গেছে চিরতরে। তবু কিছু কিছু তো বেঁচে থাকে। বেঁচে থাকে দুর্গারানী সেন, যিনি বিয়ের পর দাশগুপ্ত হন, তার মনের গভীরে। সেই সব রান্না যখন তার ছেলের বউ আসে, কেয়া দাশগুপ্তকে তিনি শেখান বহু যত্নে, বহু আদরে। কেয়া দাশগুপ্ত অধুনা বোম্বাই প্রবাসী, কিন্তু সেখান থেকে তিনি আমাদের যোগাযোগ করেন এইসব সোনার খনি নিয়ে। কেয়াদি নিজে মুম্বাইতে অত্যন্ত খ্যাতনামা বাঙালি রন্ধনশিল্পী। যখন তার কাছ থেকে এইসব অপূর্ব রান্নার সন্ধান পাই, তখন মনে হয় বৃথা নয় এ পথ চলা, বৃথা নয় Lost and Rare Recipes-এর এই অন্বেষণ। তিনি সন্ধান দিয়েছেন আমাদের একটু অনবদ্য রান্নার, যেমন সুন্দর নাম তেমন সুন্দর স্বাদ, বিশুদ্ধ নিরামিষ অষ্টমঙ্গলার ঝোল, ৮টি সবজি দিয়ে। চলুন শিখি।
অষ্টমঙ্গলার ঝোলের বিশেষত্ব হলো এতে কোনো গুঁড়ো মশলা নেই, তাই আটটি সবজির প্রত্যেকের নিজস্ব স্বাদগন্ধ আলাদা করে ধরা থাকে এ অনবদ্য রান্নায়। সাথে মেশে নারকোল ও বড়ি। এই রান্নার জন্য প্রথমে কড়াইয়ে গরম করুন তেল ও ঘি। গরম হলে ভেজে তুলুন নারকেল কুচি, তারপর সেই তেলেই ভেজে তুলুন মটর ডালের বড়ি, জলে ফেলুন। এবার অবশিষ্ট তেলে দিয়ে দিন দু তিনটি তেজপাতা, তার সাথে টুকরো করে ছিঁড়ে দিন গোটা তিনেক শুকনো লঙ্কা এবং 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। ফোড়নের সুগন্ধ বেরিয়েছে। এবার এতে প্রথমে দিয়ে দিন আলু এবং তারপরে ফুলকপি। আলু এবং ফুলকপি দেবার পর সবজি কষাতে থাকুন পরবর্তী 5 থেকে 7 মিনিট। দেখবেন এক অপূর্ব সুগন্ধে ভরে গেছে সারা ঘর। এরপর এতে দিন একে একে রাঙা আলু, তারপর বাঁধাকপি এবং তারপর কুমড়ো। আমার সব দর্শকদের আবারও বলতে চাই যে Lost and Rare Recipes কিন্তু অন্যান্য নানান চ্যানেলের মতো কেবলমাত্র রান্না শেখবার বা রেসিপির চ্যানেল নয়। এ ততখানি রান্না শেখবার যতখানি ইতিহাসের, যতখানি ঐতিহ্যের, যতখানি আমার প্রত্যেকটি দর্শকের পরিবারের। কারণ এই রান্না জীবনের গল্প বলে, আমার নয়, আপনাদের প্রত্যেকের জীবনের টুকরো উঠে আসে এই সব রান্নায়।
সেই জন্য যারা সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে আছেন এবং আমাদের সাথে ভাগ করে নিতে চান নিজের পরিবারের গল্প, নিজের পরিবারের রেসিপি, নিজের কোনো স্মৃতি, স্বচ্ছন্দে করুন। সেই সবই তুলে ধরা কিন্তু Lost and Rare Recipes কাজ, এবং তার একমাত্র পথ হলো এইসব অনবদ্য পথগুলি। যারা আমাদের যোগাযোগ করতে চান সেই সব গল্প বলার জন্য, সেই সব রান্না আমাদের সাথে ভাগ করে নেবার জন্য, এবং যদি চান আমাদের খাবার নিতে, তাহলে তার জন্য যোগাযোগ করতে বা কোনো রেসিপি সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে স্বচ্ছন্দে আমাদের যোগাযোগ করুন সকাল 11টা থেকে সন্ধ্যে 7টার মধ্যে। ফোন করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপও করতে পারেন। আমাদের নম্বর হলো 6291834357। কলকাতার নম্বর আরেকবার বলি, 6291834357। আপনাদের প্রত্যেকের যোগাযোগের অপেক্ষায় থাকব। কুমড়ো যোগ করবার মিনিট চারেক বাদে এতে যোগ করুন পটল। তারই সাথে দিয়ে দিন বেশ কয়েকটি মাথা ছেঁড়া কাঁচা লঙ্কা। পটল যোগ করবার মিনিট পাঁচেক বাদে এবার এতে দিয়ে দিন শেষ দুটি সবজি, প্রথমে ঝিঙে এবং তারপর অষ্টমঙ্গলার ঝোলের অষ্টম সবজিটি বেগুন। এরই সাথে যোগ করুন স্বাদ অনুসারে নুন, কিন্তু খেয়াল রাখবেন যে সবজি কিন্তু কমে আসবে। এবার খানিকক্ষণ নাড়িয়ে এতে যোগ করুন খানিকটা জল। প্রথমবার জল যোগ করবার পর রান্নাটির আঁচ মাঝারিতে নামিয়ে আনুন। ভালো করে নেড়ে মিশিয়ে নিন পুরো রান্নাটি এবং ঢাকা দিয়ে হতে দিন।
মাঝে মধ্যে খুলে দেখে নেবেন এবং নেড়ে দেবেন রান্নাটি। যদি দেখেন জল খুব শুকিয়ে গেছে, তাহলে হালকা জলের ছিটে দিয়ে আবার ঢাকা দিয়ে রান্নাটি হতে দিন। ততক্ষণ হতে দেবেন যতক্ষণ না সব সবজি সুসিদ্ধ হয়। তবে মনে রাখবেন, এই রান্নাটি হওয়ার শেষে কিন্তু হালকা ঝোল থাকবে রান্নাটিতে। রান্নাটির নাম ভুলে যাবেন না, অষ্টমঙ্গলার ঝোল। কেমন লাগছে আজকের পর্ব এই অষ্টমঙ্গলার ঝোল? আমাদের এই সিরিজটি এবং আমাদের চ্যানেলের অন্যান্য পর্বের রান্নাগুলি দয়া করে আমাদের অবশ্যই কমেন্টে লিখে পাঠান। ভালো মন্দ যা মনে হবে স্বচ্ছন্দে লিখুন, চেষ্টা করব উত্তর দেবার। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, খুব আনন্দ পাবো। এবং শেয়ার করতে ভুলবেন না অষ্টমঙ্গলার ঝোল এবং অন্যান্য রান্নাগুলি, কারণ এভাবেই কিন্তু বেঁচে থাকবে আমাদের এইসব ঐতিহ্য, বেঁচে থাকবে এই রান্নাগুলি। যদি ভালো লাগে তাহলে বেল আইকনটি টিপে দিতে ভুলবেন না, কারণ সেভাবেই কিন্তু সমস্ত রান্নার নোটিফিকেশন প্রথম পৌঁছবে আপনাদের কাছে। মিনিট দশেকের মাথায় দেখবেন সবজি প্রায় মজে এসেছে। তখন এতে দিয়ে দিন আগে থেকে ভেজে জলে ছেড়ে রাখা বড়ি, আগে থেকে ভেজে রাখা নারকোলের কুচি এবং আরও খানিকটা জল, কারণ বড়ি যোগ করবার পর যা জল ছিল তা প্রায় সম্পূর্ণটাই টেনে নেবে। এই পর্যায়ে রান্নাটি মিশিয়ে হতে দিন আরও পরবর্তী 5 থেকে 7 মিনিট এবং তারপর শেষ করুন রান্নাটি। জল দেবার সময়ই যদি দেখেন সবজি সুসিদ্ধ হয়ে গেছে, তাহলে তখন যোগ করুন চিনি। মনে রাখবেন এটি নিরামিষ রান্না এবং অল্প একটু মিষ্টি ভাব ভালো লাগবে। আমি যোগ করেছি প্রায় 2 টেবিল চামচ চিনি এবং এক মুঠো পরিমাণ ধনে পাতা কুচি। এবং রান্নাটি শেষ করুন ওপর থেকে 1 থেকে 1.5 টেবিল চামচ ঘি দিয়ে। অষ্টমঙ্গলার ঝোল কিন্তু পরিবেশন করবেন অবশ্যই গরম ভাতের সাথে।